আচ্ছা, এখন আরো দেখাবো, এত এত রিং আসছে কি বলবো, মানে ফুলের মধ্যে।
400 টাকা, 400 টাকা পিস, 400 টাকা পিস,
তো আপনাদেরকে দেখাই, এই যে দেখুন ফুলের মধ্যে এটা অনেক সুন্দর, অনলি 400 টাকা।
এগুলো 400 টাকা পিস। এই দেখেন এটা কি সুন্দর চেন, কেউ বলবে ইমিটেশন, বলবে কয় আনা দিয়ে বানিয়েছেন এটা, হয়তো মানে 8-7-8 আনা হয়তো হবে এগুলো, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
দাম কিন্তু মাত্র থাকছে 400 টাকা পিস।
400 টাকা।
আর আমি আবারও বলে দিচ্ছি, যেই কোনো 300 টাকার 500-400 টাকার ভিতরে 5টা ফিঙ্গারিং নেবেন, একটা আমি ঈদ গিফট দিব ইনশাল্লাহ।
ঈদ গিফট পাবেন, মানে এর থেকে বড় অফার আর কি পাবেন, গিফট।
না, এটা আমি ঈদ দিলাম একটা গিফট, হ্যাঁ গিফট তো গিফটই,
হ্যাঁ, এটা মানে অফার না, গিফট আর কি। এটা আরো সুন্দর, একদম গোল্ডের মধ্যে।
সেম গোল্ডের আছে আপা, আপনি ভিডিও দিয়েছেন এগুলির গোল্ড দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এগুলো সেম গোল্ডের মধ্যে পাবেন আপনারা।
দেখেন এগুলো
এই যে এগুলো কাছাকাছি ডিজাইন, মাত্র 400 টাকা
400 টাকা পার পিস।
পার পিস, 400 টাকা করে। এই যে ডিজাইন, তারপরে এই একটা সুন্দর ডিজাইন,
এটাও সুন্দর ডিজাইন, কোনটা দেখে কোনটা বলেন।
কোনটা রেখে কোনটা দেখা এরকম হয়ে গেছে।
এই যে এগুলো আচ্ছা 400 টাকা পিস, সেম এটারও গোল্ডের আছে সেম, এই যেগুলো সেম গোল্ডের আছে দেখেন, এই যেটা দেখেন 400 টাকা পিস।
আচ্ছা, পিওর গোল্ড কালারটা চাই অনেকে, এই যে 400 টাকা পিস এটা। এই যে পুরো আঙ্গুলটা ভরে থাকবে এই ডিজাইনগুলো। এই যে 400 টাকা পিস।
দেখেন এটাও কিন্তু গোল্ড আছে সেম, আপনি ভিডিও দিয়েছেন গোল্ডের দোকানের, আমি ফলো করেছি, আমি দেখেছি, তারপর আমি কোম্পানিকে অর্ডার দিয়েছি, আমাকে বানিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ।
তারপরে দেখাচ্ছে এই যে অনলি 400 টাকা
অনেকে আসলে বাজেটে হয় না বুঝছেন, মানে 1.5 লাখ টাকা ভরি একটা সাধ্যে থাকলেও একটা জিনিস গোল্ডের পরা যায় না।
গোল্ডের। হ্যাঁ, তাও এক ভরিতে কিছুই হয় না। এই যে
আর আমি বলি তো, আমাকে অনেক কাস্টমার এসে কি বলে জানেন, ভাই গরিবের গোল্ড আপনার এখানে আসি, বসুন্ধরা বিভিন্ন জায়গায় যাইতে পারি না, একটা সময় গোল্ড কিনতাম, কিন্তু এখন ওরকম একটা নেই, এখন একটা ফিঙ্গারিং কিনতে 1 লাখ টাকা বাজেট করতে হয়। যাই হোক, এখন 300-400 টাকা বাজেট করলেই হবে।
এই যে এগুলো মাত্র 400 টাকা ধামাকা। এই একটা ডিজাইন মাত্র 400 টাকা।
যারা হেজাব পরেন আমি বলবো তারা এরকম একটা ফিঙ্গারিং নিয়ে নেবেন।
এরকম একটা সুন্দর ডিজাইন নিয়ে নেবেন।
এইটা 400 টাকা,
আচ্ছা, এরপরে দেখাবো একটু গোল্ড কালারের নৌকা রিং যেগুলো হয় সেগুলো ডিজাইনের মধ্যে।
এই যে এটা, হ্যাঁ নৌকা রিং, এই যে আপু বুঝতে পারছেন, আমি বলতে চাইছিলাম এখন নৌকা, এই যে আসলে নৌকা রিং এগুলি, এই যে দেখেন সেম গোল্ডের আছে, 400 টাকা।
এই যে, আচ্ছা, এই যে 400 না, এটা 400
আর 5 পিস নেবেন, একটা গিফট দিব ইনশাল্লাহ। এই দেখেন সেম গোল্ডের, এটা সেম গোল্ডের আছে বুঝছেন। কতটুকু ওজন জানেন? 6 আনা।
6 না।
জি, এই একটা দেখেন, এটার ভিতরে কিন্তু আপনার 3টা 4টা কালার।
তারপর এটা পুরো স্টোনের মধ্যে কালার আছে অনেকগুলো, ব্ল্যাক হোয়াইট
হ্যাঁ, এই দেখেন পিঙ্ক একটা, ব্ল্যাক একটা, হোয়াইট একটা। দাম কিন্তু থাকছে মাত্র 400 টাকা পার পিস।
400।
এই দেখেন, এই যে 4 আনা ওজন, 4 আনা ওজন, আমি দেখেছি নিজে বলে 4 আনা ওজন, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা 4 আনা,
এই যে দেখেন এগুলো 5 আনা 5.5 আনা ওজন। দাম কিন্তু থাকছে মাত্র 400 টাকা।
এই যে 5 থেকে 5.5 আনা। আচ্ছা,
আর আপনি যদি 3-5 পিস নেন, 5 পিস নিলে আমি একটা ঈদ গিফট দিব। কি আছে নিয়ে নেন না, ফিঙ্গারিং তো লাগে, একটা অনুষ্ঠানে গেলে লাগে।
অনলি 400 টাকা।
এটাও অনেক সুন্দর, 400 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই একটা ডিজাইন 400 টাকা।
400 টাকা। এই দেখেন এগুলো
তারপরে দেখাবো এখন লম্বা নৌকা ফিঙ্গার রিং, এগুলো তো একদম
8 থেকে 10 আনা ওজন, 8 থেকে 10 আনা ওজন, আলহামদুলিল্লাহ।
খুবই ভাইরাল, গোল্ডের মধ্যেও খুব ভাইরাল।
দাম কিন্তু থাকছে মাত্র, হ্যাঁ, মাত্র 400 টাকা পার পিস।
400 টাকা পার পিস।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই একটা দেখেন,
এটা একটু স্টোনের মধ্যে, তারপরে ফুলের মধ্যে আছে 400 টাকা।
এই দেখেন, এই দেখেন,
এই যে 400 টাকা,
মাত্র 400 টাকা পার পিস, 400 টাকা পার পিস।
অনলি 400 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম আছে, ঠিক আছে? অসুবিধা নেই যে বড়, আপনি চাইলে ছোট করতে পারবেন।
যে কোনো হাতেই পরতে পারবেন।
যে দেখেন, মাত্র 400 টাকা পার পিস।
400 টাকা। তো চলে আসবেন,
জানি না ফিঙ্গারিংগুলো কেমন লাগলো, আমার কাছে ভালো লাগছে। আমি আগেই বলছি, এবার মনের মতো আমি ফিঙ্গারিং আনছি, আপনারা মনের মতো করে নেবেন।
আসলে সুন্দর হয়েছে।
আমি চাই 5 পিস করে নেন এবং আলহামদুলিল্লাহ ডেলিভারি চার্জটাও পোষাবে, 5 পিস নেবেন এবং একটা তো গিফট পাবেনই। গিফট কিন্তু আপনি 400 টাকা দামেরটাও নিতে পারবেন, 300 টাকা দামেরটাও নিতে পারবেন, মানে 5টা ফিঙ্গারিং হইলেই হইলো।
আচ্ছা, তো কাশিসে চলে আসবেন, স্ক্রিনে কিন্তু ফোন নাম্বারটা দেওয়া আছে, ইস্টার্ন মল্লিকা জি এর 58 নম্বর দোকান।
26 রমজান, জি হ্যাঁ, 26 রমজান পর্যন্ত কিন্তু আমরা অর্ডার নিব, তারপরে কিন্তু।
আচ্ছা, 26 রোজা পর্যন্ত কিন্তু অর্ডার নেওয়া হবে অনলাইনে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।